Afnan Mehar, তুমি কোথায় যাচ্ছ?
আন্টির বাড়িতে দাওয়াত খেতে যাচ্ছে, আন্টির বাড়িতে।
আসসালামু আলাইকুম। তো এই যে Afnan Meharের কাছে তো আপনারা শুনলেনই, Afnan Mehar হচ্ছে তার আন্টির বাসাতে হচ্ছে দাওয়াত খেতে যাচ্ছে। তো রোজা শুরু হওয়ার কিছুদিন আগে হচ্ছে তাদের বাসায় দাওয়াত ছিল, তো আমরা হচ্ছে সবাই মিলে যাই।
Afnan Mehar, তুমি কোথায় যাচ্ছ?
তো এখানে হচ্ছে Afnan Meharকে জিজ্ঞাসা করতেছিলাম যে তুমি কোথায়
আমি হচ্ছে
আমার আন্টির বাড়িতে দাওয়াত খেতে যাচ্ছি।
যাবা, সে হচ্ছে বলতেছিল যে তার আন্টির বাসায় যাবে দাওয়াতে।
আমার আন্টির বাড়িতে দাওয়াত খেতে যাচ্ছে, আর একটা আন্টির বাড়িতে দাওয়াত খেতে যাচ্ছে।
তো ওর হচ্ছে আন্টি বলতে ওর হচ্ছে ফুপি আর কি।
আমার আন্টির বাড়িতে দাওয়াত খেতে যাচ্ছি।
তো হচ্ছে তার খালাদেরকেও হচ্ছে আন্টি বলে আর ফুফিদেরকেও হচ্ছে আন্টি বলে আর কি।
আমার আন্টির বাড়িতে দাওয়াত খেতে যাচ্ছে।
সকালবেলা হচ্ছে স্কুলে গিয়েছিল, ওইখান থেকে আসার পর দেন হচ্ছে আমরা রেডি হয়ে সবাই একসাথে যাচ্ছি হচ্ছে দাওয়াতে। এই যে দেখুন Afnan Meharের অভ্যাস হচ্ছে সে হচ্ছে ব্যাগ নিয়ে হাঁটবে। তো হচ্ছে এই যে দেখুন আমার ব্যাগটা নিয়ে কিন্তু হাঁটছে। মাশাআল্লাহ, আমার মেয়ে Afnan Meharকে অনেক কিউট লাগছে, একদম সামান্য একদম সাধারণ একটা লোকে। যদিও ওকে আমি হচ্ছে কোথাও তেমন একটা সাজাই না। তো এই তো আমরা হচ্ছে গাড়িতে করে যাচ্ছি, অটোতে করে। তো আমরা হচ্ছে প্রায় 12:30টার দিকে রওনা দেই। তো তাদের বাড়িতে যেতে যেতে একদম খাওয়ার টাইমে হচ্ছে আমরা যাই, প্রায় 1:30 2টার দিকে হচ্ছে আমরা যাই। কেনাকাটি করতে করতে অনেক বেশি লেট হয়ে যায়। তো Afnan Mehar হচ্ছে এখানে এসেও হচ্ছে বিড়াল দেখছে, বিড়ালটা দেখে হচ্ছে কোলে নিছে। এটা একদম মিশুক একটা বিড়াল, যদিও এটা হচ্ছে আমাদের গ্রামের বিড়াল, ওইটা হচ্ছে মানে পালন করা যায়, অবশ্যই পালন করা যায়, বাট এটা হচ্ছে ওইরকম যে একটা ইঞ্জেকশন দেয় ওইরকম কোনো কিছু দেওয়া না। তো এটা এমনিতে অনেকটা মিশুক। তার Afnan Mehar হচ্ছে এটাকে কোলে নিল, অনেকক্ষণ আদর করলো। এটা মিশুক বলার রিজন হচ্ছে সব বিড়াল কিন্তু আপনার কাছে আসবে না, অনেক বিড়াল কাছে আসতে চায় না বা কাছে আসলে হচ্ছে খামচি দেয় বা হচ্ছে কাছে আসেই না, সে দূরে দূরে থাকে, মানুষদের থেকে দূরে থাকে। তো এটা মেবি কেন জানি না হচ্ছে কাছে আসছিল আর কি নিচ থেকেই। তো এটা নাকি ওরা হচ্ছে পালে আর কি। তো এই যে Afnan Mehar কোলে নিল, আদর করলো অনেকক্ষণ, আমি হচ্ছে কোলে নিছিলাম। আমার কাছেও হচ্ছে বিড়াল অনেক বেশি ভালো লাগে। তো যাই হোক, আসার পর আমরা হচ্ছে শরবত খাই, তো ওইটা হচ্ছে ক্লিপ নেওয়া হয়নি। তারপর হচ্ছে এখানে খাবার বাড়তেছিল, তো আমি হচ্ছে একটা ক্লিপ নিয়ে নিই। এখানে ডিম ছিল, করলা ভাজি, তারপর হচ্ছে ভর্তা, বেগুন ভাজি, পাবদা মাছ, খাসি, তারপর হচ্ছে রোস্ট, এগুলা হচ্ছে ছিল আমাদের জন্য। গোটা মুরগিটা ছিল অবশ্যই জামাইদের জন্য, তো আমার সাথে আমার ননদের জামাই আসছিল তাদের জন্য। তো যদিও গোটা মুরগি একজনে খায় না, সবাই মিলে হচ্ছে ভাগ করে খায়। তো আমাদের গ্রামের ভাষায় আমরা দুরুস বলি আর কি। তো এটা হচ্ছে আমরা সবাই মিলে একজনের পাতে দেয়, ঠিক আছে, বাট সবাই মিলে হচ্ছে ভাগ করে খাই। তো মানুষ বেশি হওয়ার কারণে অনেকে হচ্ছে টেবিলে বসে খাইছিল, আর আমরা হচ্ছে খাটে বসেই খাইছিলাম আর কি। তো মাশাআল্লাহ রান্নাগুলো অনেক ভালো ছিল, আমরা হচ্ছে সবগুলোই খুব ভালোভাবে হচ্ছে খাইছিলাম। তারপর আমাদের জন্য দই ছিল, 7 আপ ছিল, এগুলোও হচ্ছে খাইছিলাম। আর তাছাড়া হচ্ছে খাওয়ার পর আমাদেরকে ফল কেটে দিচ্ছিল, ওইটা হচ্ছে আমার ক্লিপ নেওয়া হয়নি। তো এই তো আমরা বেশিরভাগ সময় হচ্ছে গ্রামে এভাবেই মেহমান আপ্যায়ন করে থাকি। নতুন মেহমান আসলে আমরা এরকমভাবে হচ্ছে অনেক অনেক আইটেম করি। মেহমান আপ্যায়ন করার ক্ষেত্রে কুমিল্লাবাসী কিন্তু কিপটামো করে না, আর তাছাড়া গ্রামের মানুষ তো মোটেই না। আমরা হচ্ছে একদম প্রাণ খুলে হচ্ছে আমরা অনেক অনেক আইটেম করি।
তো যাই হোক, আমরা হচ্ছে খাই। তো তার আগেও হচ্ছে আরেকটা হচ্ছে জায়গায় গিয়েছিলাম হচ্ছে মানে হচ্ছে দাওয়াতে, ওইখানের হচ্ছে ভিডিওটা বা নেওয়া হয়নি। যাই হোক, এখানে খাওয়া দাওয়া শেষে আমি হচ্ছে আমার বাপের বাড়িতে চলে গিয়েছিলাম। তবে আমার বাপের বাড়িতে যাওয়ার ক্লিপটাও আমি নেইনি। তো এটা হচ্ছে আরেকটা ক্লিপ যেটা আমি এখানে অ্যাড করে দিছিলাম। এখানে হচ্ছে আমি জগৎপুর গিয়েছিলাম আমার আন্টির বাসায় দাওয়াত খেতে, ওইটার ক্লিপটা দিয়ে দিছি, বাট ওইখানের পুরো ব্লগটা আমি করিনি। এই তো যাই হোক, ভিডিওটা শেষ পর্যন্ত চলে আসলাম। ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।